মাশরাফি জুনিয়র টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।
হে কাঁপছে আকাশ, কাঁপছে বাতাস, বল পড়ছে ছপ্পা ছপ্পা, আসছে মাঠে নতুন এক ঝড়, আসছে মাঠে মাশরাফি জুনিয়র। সবারই দল ভরে আশাতে নতুন করে বাঁধছে জয়ের ঘর। মাশরাফি জুনিয়র, মাশরাফি জুনিয়র, ও মাশরাফি জুনিয়র, মাশরাফি জুনিয়র, মাশরাফি জুনিয়র, ও মাশরাফি জুনিয়র।
আমি আপনার সাথে একটা চুক্তি করতে চাই।
কিসের চুক্তি?
দাদা ভাইয়ের চামচামি করে আমার পোষাইতেছে না, আমি লতিফ ভাই হইতে চাই। আপনি যদি টাকা পয়সা দিয়ে আমারে খুশি করতে পারেন, আমি আপনার ছাইরা দিব।
এরা দুজন দেখি মরণ খেলায় মেতেছে।
লজ্জা করে না তোমার এই কথাটা বলতে আমাকে? আমার কয় মাসের বেতন একসাথে করলে আমি ওর টাকাটা ফেরত দিতে পারবো সেটা একবার ভেবে দেখেছো?
আর বেতন নেওয়া লাগবে কেন? পুরো কোম্পানিটাই তো এখন তোমার।
Good morning ma'am.
Good morning. কি ব্যাপার, অফিসের লোকজন এখনো আসেনি নাকি?
ওই বাইরে অনেক জায়গায় রাস্তার কাজ হচ্ছে তো, তাই জ্যামের কারণে আসতে দেরি হচ্ছে।
এটা কোনো কথা হলো? এমনিতেই কোম্পানির অবস্থা ভালো না, তার মধ্যে যদি অফিস স্টাফরা এভাবে দেরি করে আসে তাহলে তো।
জি ম্যাম, ওকে তো ঠিক।
ও আচ্ছা, ওর নাম মনি, তোমার সাথে হয়তো দেখা হয়নি। ও হলো।
ও মনি, হ্যাঁ ওর নাম তো আমি শুনেছিলাম। আমাদের কোম্পানির অনেকগুলো টাকা বাঁচিয়ে পুরস্কারও পেয়েছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা সুমি শোনো, তোমাকে দুটো কাজ দিচ্ছি, একটু জরুরি।
বলেন ম্যাম।
তুমি এক্ষুনি আমাদের অফিসের পিয়নদের মধ্যে থেকে একজনকে স্যারের বাসায় পাঠাও। স্যারের কি অবস্থা সেটা জেনে আমাকে যেন এক্ষুনি রিপোর্ট করে।
কেন খালাম্মা, চেয়ারম্যান স্যারের কি কিছু হইছে?
না না, এমনি স্যারের খোঁজ নেওয়ার জন্য। আসলে স্যারের ফোনটা অনেকক্ষণ ধরে বন্ধ পাচ্ছি তো তাই। আর সুমি, আরেকটা কাজ হলো অফিসের যে লোন নেওয়ার অ্যাপ্লিকেশন ফর্ম আছে ওটার একটা প্রিন্ট আউট করে আমার রুমে নিয়ে আসো এক্ষুনি।
আপনি অফিস থেকে লোন নেবেন ম্যাম?
সুমি, প্রশ্ন পরেও করতে পারবে, আগে কাজটা করো প্লিজ।
জি।
খালাম্মা,
হুম,
আপনি ধার নিয়ে আমার টাকা শোধ করবেন? আমি আপনার কাছে এতই পর হয়ে গেলাম?
প্রশ্নটা তুই নিজেকেই করে দেখ মনি, তুই যা করেছিস সেটা কি আপন মানুষের সাথে কেউ করে? তুই যখন হাতে অতগুলো টাকা একসাথে পেলি তখন তো আমি তোকে আপন হিসেবেই বারবার প্রশ্ন করেছিলাম, কিন্তু তুই কি করেছিস? তুই উত্তর না দিয়ে মুখে তালা দিয়ে রেখেছিলি।
হ রাখছি, আপনার ঘরে যাতে অশান্তি না হয় সেটার জন্য।
তো এখন এখন কি হলো? খুব শান্তি আছে সবখানে? জানি না কখন কে কোথায় থাকি, তবে একটা কথা মনে রাখিস মনি, সত্যের পথ থেকে যদি সরে যাস তাহলে কিন্তু অনর্থ হবেই। সেটা যেমন নিজের জন্য হয় তেমনি কিন্তু অন্যের জন্যও হয়।
খালাম্মা, আপনার এত কঠিন কঠিন কথা আমি বুঝি না, কিন্তু ওই সময়ে আমার ছোট মাথায় যেটা ভালো মনে হয়েছে আমি ওটাই করছিলাম।
আচ্ছা ঠিক আছে, এখন আমার সাথে ভেতরে আয়, টাকা রেডি হতে আরো আধা ঘন্টা সময় লাগবে।
খালাম্মা আপনি যান, হইলে আপনি আমার ডাকেন, সমস্যা নেই।
মনি, এটা একটা অফিস, সবসময় তো জেদ করিস না তো। তোর এই জেদ না সবসময় কিন্তু আমার ভালো লাগে না। আয় বলছি, ভেতরে আয়।
হায় রে কপাল, ভালা কইতে গিয়া আর উল্টা খালাম্মার চোখে খারাপ হয়ে গেলাম।
আপনার মহান বাবা তার সম্পত্তির বেশিরভাগই দান করে দিয়েছেন। হ্যাঁ, এরপর বাকি যেটুকু আছে সেটুকুরও দলিল করে দিয়ে গেছেন রুনার নামে।
কাল রাতেও তোমার কাছ থেকে বিদায় নেওয়ার সময় আমার কান্না পাচ্ছিল বাবা। ভেবেছিলাম আর যাই হোক তুমি তোমার জন্মদাতা পিতা, আর আমি তোমার সে ছোট্ট লক্ষ্মী নওরি। কিন্তু এখন মনে হচ্ছে যে আমি যা ভেবেছিলাম সব ভুল। তুমি আসলে আমাকে কখনো ভালোই বাসোনি বাবা। যা করেছো সবকিছু লোক দেখানো। I just hate you, Baba. I hate you.
হ্যালো সাদিক সাহেব, বলেন।
শুনুন, আপডেট জানানোর জন্য ফোনটা করলাম। সুজন ছাগলটা আপনার আশেপাশে নেই তো?
না বলেন।
চেয়ারম্যান রাতে কিডন্যাপ হওয়ার পর এখন পর্যন্ত কেউ কিছু সন্দেহ করেনি, তবে আমি নিশ্চিত আজকে রাতের মধ্যেই সবাই সবকিছু জেনে যাবে।
পাপাকে কোথায় নিয়ে রেখেছেন?
তাহলে আপনি এমনভাবে বলছেন যেন আমি কিডন্যাপ করেছি।
আর আপনি এমনভাবে বলছেন যে কিছুই জানেন না।
হ্যাঁ আমি জানি, কিন্তু আপনাকে এখনই কিছু জানানো যাবে না। আচ্ছা শুনুন না, এখন আমাদের পরিস্থিতিটা খুব স্মার্টলি হ্যান্ডেল করতে হবে। হ্যাঁ, ঠান্ডা মাথায়, মানে ভাবটা আমাদের এমন রাখতে হবে যেন কি হয়েছে আমরা জানি না, আর সবার মতো আর কি। হ্যাঁ বুঝতে পেরেছেন?
হ্যাঁ, কিন্তু সুজনকে নিয়ে কি করব? ও তো কালকে রাতে আমাদের একসাথে দেখে।
স্যার কথার কথা বাদ দিন তো, ওর দৌড় আমার জানা আছে, ফালতু ছেলে। আমার চিন্তা রুনাকে নিয়ে। আমার কেন যেন মনে হয় রুনা আপনাকে সন্দেহ করে পুলিশের কাছে যেতে পারে।
আমাকে কেন?
আচ্ছা, রুনার জায়গায় আপনি হলে আপনি কাকে সন্দেহ করতেন? হ্যাঁ, চেয়ারম্যানের সাথে আপনি ছাড়া কারো ঝামেলার কোনো ঘটনা আছে নাকি?
না, সন্দেহটা আমার দিক থেকে সরিয়ে নিতে হবে। এই জন্য পাপার চিঠিটা আমাদের একমাত্র অবলম্বন। মানে পুলিশ যেন চিঠির ব্যাপারে এটা জানে যে পাপা রুনাকে ভালোবেসে চিঠি লিখে এরপর আত্মগোপন করেছে।
পুলিশ তো তখন আমাকে সন্দেহ করবে, আমি কেন চিঠি ছিঁড়ে ফেললাম?
আচ্ছা, আমরা যদি পাপার হয়ে একটা নকল চিঠি লিখি তাহলে কেমন হয়?
আরে ওটাতে চেয়ারম্যানের হাতের লেখা আসবে কোত্থেকে? আপনি কি আপনার পাপার হাতের লেখা নকল করতে পারেন?
সেটা না পারলেও পাপার সাইন নকল করতে পারি খানিকটা।
Very good, very good, no problem. একটা কাজ করা যেতে পারে, টাইপ করে আমি একটা চিঠি লিখি, হ্যাঁ সেটার নিচে আপনি সাইন করে দিলেই তো হচ্ছে। হ্যাঁ, ডাইরেক্ট চেয়ারম্যানের চিঠি হয়ে যাবে নাকি?
বুদ্ধিটা ভালো, কিন্তু সাইন টাইনের ঝামেলা যাওয়া দরকার নেই।
কেন?
এটা এমন কোনো জিনিস না যেটাই পাপার সাইন থাকতে হবে। আপনি যে কোনো একটা চিঠি লিখে ছিঁড়ে ফেলেন, এরপর ওটা এমন জায়গায় রাখেন যেন রুনার চোখে পড়ে।
ঠিক আছে, ঝুড়িতে ফেলে রাখলেই চলবে।
ঠিক আছে, কিন্তু এদিকে আরেকটা ঝামেলা হয়ে গেছে। সুজন আমাকে নিয়ে বস্তিতে যাওয়ার জন্য একেবারে পাগল হয়ে গেছে, আর আমিও ঝামেলা না বাড়ানোর জন্য, সন্দেহ না বাড়ানোর জন্য রাজি হয়ে গেছি।
না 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 নরিন, এখন বস্তি না। আপনার উচিত হবে এখন বাড়িতে গিয়ে স্ট্রেট হাঙ্গামা করা, আর কারো চোখে পড়ার আগেই দলিলটা আপনার কাছে নিয়ে নিতে হবে। সুজনকে রাজি করান তাড়াতাড়ি। হ্যাঁ।
বউ, ও বউ।
আসছি যান। আচ্ছা শুনেন, সুজন ডাকছে, আমি বাড়িতে গিয়ে আপনাকে ফোন দিচ্ছি, রাখি এখন।
এতক্ষণ ওয়াশরুমে কি করতেছিলা?
আশ্চর্য, মানুষ ওয়াশরুমে কি করে?
ফোন নিয়ে গেছিলা তাই না?
না না তো।
না তো, না তো, দেখি দেখি আমি দেখি দেখি। এই তো, এই তো, তোমার আমি চিনি না পাখি। মানুষ কখন ফোন নিয়ে ওয়াশরুমে যায় জানো? তখন সে গোপন কিছু করে। কার লগে কথা কইতেছিলা দেখি তো, দেখি
কি হচ্ছেটা কি?
দেখি কার লগে কথা কইতেছিলা দেখি।
সুজন, বিয়ে হয়েছে বলে তুমি আমাকে পদে পদে সন্দেহ করতে পারো না। আমি তো মানে পাপাকে ফোন দিচ্ছিলাম।
তাই নাকি? তো ওয়াশরুমে গিয়া পাপারে ফোন দেওয়ানোর দরকার হইল কেন?
সুজন, সকাল থেকে না পাপাকে খুব মনে পড়ছিল। আসলে সব সময় তো পাপার কাছে ছিলাম, এখন দূরে এসে কেমন যেন ফাঁকা ফাঁকা লাগছে, তাই একটু আড়ালে গিয়ে।
সরি সরি, আসলে আমার ভুল হয়ে গেছে পাখি, কিন্তু আমি তো শ্বশুর আব্বার ফোনটা বন্ধ পাইলাম।
হ্যাঁ, আমিও বন্ধ পেয়েছি। সুজন, আমার কেমন যেন লাগছে। চলো না আমরা বসতে যাওয়ার আগে একবার বাসায় যাই, পাপা খুব খুশি হবে। আমরা পাপার দোয়া নিয়ে আসি।
ঠিক আছে, কিন্তু এখন তো স্যার মানে শ্বশুর আব্বারে বাসায় পাওয়া যাইব না, এই সময় তো সে থাকে না।
আমি নিশ্চিত উনি বাসাতেই আছে, হয়তো মন খারাপ করে ফোন বন্ধ করে বাসায় বসে আছে।
আচ্ছা ঠিক আছে, ব্যাগ এখানে থাকুক, চলো চলো আমরা তোমাকে বাড়িতে যাই, চলো।
Thank you Sujan.
এবার বাসায় গিয়েই একটা হুলস্থুল বাঁধিয়ে ফেলতে হবে।
কি যে গরম লাগছে। কি ব্যাপার, এসিটা অন করেনি কেন? আরে এসি অন হচ্ছে না কেন? বুঝলাম না, কয়দিন ধরে রিমোটটা তো ঝামেলা করছে কেন?
খালাম্মা।
আরে মনি, বস বস বস। এ কি, বস। তুইও তো দেখছি ঘেমে একেবারে নিয়ে গেছিস। কি ঝামেলায় পড়লাম বলতো।
কেন, কি হয়েছে?
আর বলিস না, এসি রিমোটটা কাজ করছে না, তাই এসিটাও ছাড়া যাচ্ছে না।
না না খালাম্মা, আমার সমস্যা নেই। খালাম্মা, এই ঘরে আগে চেয়ারম্যান স্যার বইতো, তাই না?
হ্যাঁ, এখন আমি সিইও তো, তাই আমি বসি।
তার মানে আপনি কি এই অফিসের মালিক এখন?
আরে না, মালিক তো চেয়ারম্যান স্যার। তবে হ্যাঁ, এই যে সমস্ত অর্ডারগুলোতে আমাকেই সাইন করে অনুমতি দিতে হয়।
ও, তাহলে তো আপনার অনেক ক্ষমতা। আচ্ছা খালাম্মা, এইরকম অফিসে চাকরি করতে কি অনেক লেখাপড়া করতে হয়?
হ্যাঁ, পড়ালেখা তো অনেক দরকারি জিনিস, সেটা তো লাগবেই। তবে সবচেয়ে বেশি দরকার হচ্ছে বুদ্ধি আর সাহস। কিন্তু মনি, তুই এসব জানতে চাচ্ছিস কেন? তুই তো অল্প কিছুদিনের মধ্যে ক্রিকেট খেলে খুব ভালো করছিস, আয় রোজগারও করছিস।
না খালাম্মা, সেই রাস্তাও এখন বন্ধ হয়ে গেছে।
শোন মনি, একটা রাস্তা বন্ধ হলেও না আরো হাজারটা রাস্তা খুলে যায়। এইসব নিয়ে এত ভাবিস না তো।
ম্যাম আসবো?
হ্যাঁ সুমি, এসো।
ম্যাম, চেয়ারম্যান স্যারের বাসায় লোক পাঠিয়েছি, আর আপনার লোনের জন্য কোনো অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ করতে হবে না, অ্যাকাউন্টসকে জানিয়ে দিলেই হবে কত টাকা লাগবে।
কেন সুমি, আবেদন করেই তো লোন পেতে হয়, তো সবার জন্য যেই সিস্টেম, আমার জন্য তো সেটাই হওয়া উচিত, তাই না? আচ্ছা তুমি এক কাজ করো সুমি, খালিদ সাহেবকে পাঠিয়ে দাও। আর শোনো, স্টোরে একটু খুঁজে দেখতে বলো তো যে এই এসিটার রিমোট পাও কিনা। এই রিমোটটা একদম কাজ করছে না।
আচ্ছা ঠিক আছে।
ওকে। উফ, গরমে তো মরেই যাব। কি হলো, চলছেই না।
খালাম্মা, আমার একটু দেন তো, আমি চেষ্টা করে দেখি।
লাভ নেই, দাঁড়া আমি দেখছি। হ্যালো, আমার রুমের এসি বা রিমোট কোনোটাই কাজ করছে না, একজন টেকনিশিয়ানকে আমার রুমে পাঠিয়ে দিন তো।
কাল রাতে লোক এসেছিল।
তাই নাকি? তা কাল রাতে যদি ঠিক করে যায় তাহলে এখন চলছে না কেন? এক কাজ করেন, ওই লোককে আবার আসতে বলেন। কে? ও খালেদ সাহেব আসুন।
ম্যাম, এই যে লোন স্যাংশনের ফর্মটা।
হুম, ও আচ্ছা। খালেদ সাহেব একটা কথা শুনুন, আমি সিইও বলে আমাকে আলাদা কোনো সুবিধা দেওয়ার চেষ্টা করবেন না, ঠিক আছে? মনে থাকবে কথাটা?
জি ম্যাম, থাকবে। তাহলে আপনি কত টাকা নিতে চাচ্ছেন?
আপনি এক কাজ করেন, আপনি 1 লাখ টাকা নিয়ে আসেন, আমি এই ফাঁকে ফর্মটা ফিল আপ করে দিচ্ছি। হ্যাঁ
ঠিক আছে ম্যাম।
খালাম্মা, আপনি যে ধার করে আমার টাকাগুলো ফেরত দিতেছেন, এতে কিন্তু আমি খুবই কষ্ট পাইতেছি।
শোন মনি, তুই কাছের মানুষ বলে তোর পাওনাটা পরে দিলেও চলবে, এই ধারণাটা কিন্তু একদম ভুল। উদার হতে চাইলে না আগে কঠিন হতে হয়, তাতে করে সম্পর্কটা আরো মজবুত হয়।
মানে বুঝলাম না।
আচ্ছা হয়েছে, তোর এত কিছু বুঝতে হবে না, ঠিক আছে?
ম্যাম, এই যে একটা পাওয়া গেছে।
ও তাই, দেখো তো, অন হয়েছে তো, thank you.
কাল এসো।
কি ব্যাপার শরাফত সাহেব, সুখবরটা এখনো আসছে না কেন?
আরে আসবে তো, কিছুক্ষণের মধ্যেই চলে আসবে, লেকিন তার আগে তো একটু তো ধৈর্য ধরতে হবে।
ধৈর্য ধরার আগে গলাটা একটু ভিজিয়ে নিই।
No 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 no, রাখো। আরে বাদ মে সবাই একসাথে সেলিব্রেট করব। মিসেস রুনা অফিসে ঢুকেছে, এসি ছাড়বে, আর তখন থেকে শুরু হবে টাইম কাউন্ট। ঠিক ঠাক ঠিক ঠাক। আর বেশি সময় লাগবে না, মানে বোমাটা ফাটতে যা লাগে। দেখো, বাত করতে করতে সুখবর চলে এসেছে। হ্যালো, রুনা অফিসে ঢুকেছে, এসি ছাড়ে নাই, বাস্ট হয়েছে। তো ফোন কিউ কিয়া বুরবাক, পাঁচটা হলে ফোন করবে না, উল্লুকে পাঠে। আর কয়েকটা মিনিট।
আপনি নিশ্চিত এসিটা ছাড়লেই বাস্ট হবে?
এটা ঠিক বলা যাচ্ছে না, সাথে সাথে বাস্ট হতে পারে, আবার একটু দু এক মিনিট এদিক সেদিক হতে পারে। সেটা কখন হবে? যখন এসির মুড অফ থাকবে। আসলে পুরোটাই হচ্ছে মিসেস রুনার তাকদির।
ম্যাম আমি যাই।
সুমি, এই প্ল্যানিং এর ফাইলটা আমি পুরোপুরি দেখেছি, ঠিক আছে? তুমি আরেকবার চেক করে দেখবে, যদি সবকিছু ঠিকঠাক থাকে তাহলে এটা হেড অফিসে দিয়ে দিবে, কেমন?
জি।
মনি, তুই একটু বস, আমি একটু কাজ শেষে আসি। হ্যাঁ।
উনি রুনা ম্যাম তোমাকে দিতে বললো, এই টাকাটা রাখো তুমি।
ও আচ্ছা স্যার, এই মেশিন থেকে না কেমন যেন শব্দ হইতাছে।
আরে না না, ওসব কিছু না, এসি থেকে মাঝে মাঝে এরকম শব্দ বের হয়, এটা কোনো ব্যাপার না।
আচ্ছা খালাম্মা কই?
ম্যাডাম মিটিং রুমে আছে, তুমি এখানে বসো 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 বসো, আসবে ম্যাডাম আসবে।
আমি আমার খালাম্মার হাত ধরছি, সে যদি আমার মাফ না করে আমি ছাড়ব না।
ইস, হয়েছে, হাত ছাড় তো, আর ঢং করতে হবে না। যা যা বাসা যা বলছি।
খালাম্মা, খালাম্মা আপনি আমার মাফ করেন আগে, তারপরে।
মনি ছাড় না, ছাড় হাতটা, ছাড় না। আহা মনি, হাত।